ডিয়ার লার্নার্স, আজকে আমরা লিনিয়ার অ্যালজেব্রা অর্থাৎ যোগাশ্রয়ী বীজগণিত, এই যোগাশ্রয়ী বীজগণিতে খুবই গুরুত্বপূর্ণ একটা ইমেজটি এবং কার্নেলটি এই রিলেটেড একটা ম্যাথ আমরা সলিউশন করব। যে প্রশ্নটা আঠারোতম বেসরকারি শিক্ষক নিবন্ধন লিখিত দুই হাজার চব্বিশ সালে আর কি চলে এসেছে এবং একই সাথে এটা প্রথম বর্ষের দুই হাজার চোদ্দো চোদ্দো সালে সর্বশেষ চলে এসেছে। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে মনে করুন T such that R cube হতে আর কিউব একটি যোগাশ্রয়ী রূপান্তর যা নিম্নরূপে সংজ্ঞায়িত। এই যোগাশ্রয়ী রূপান্তরটা কিভাবে সংজ্ঞায়িত সেটা হচ্ছে T of X Y Z equals to X plus two Y minus Z comma Y plus Z comma X plus Y minus two Z. তার মানে এখানে X comma Y comma Z যেহেতু আছে, তার মানে এই X plus two Y minus Z এতটুকু হচ্ছে আমাদের এক্সকে আইডেন্টিফাই করতেছে, ওয়াই প্লাস জেডকে আমরা ওয়াইকে আইডেন্টিফাই করতেছে, আর X plus Y minus two Z এটাকে জেডকে আইডেন্টিফাই করতেছে। ওকে, তো আমাদের এইটা আর কি এই রূপান্তরটা আমাদের এইভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। তাহলে এখানে বলছে কার্নেলটি ও ইমেজটি নির্ণয় করো। তো কার্নেলটি আর ইমেজটি আমাদের নির্ণয় করতে বলছে। এই প্রশ্নটা অনার্স প্রথম বর্ষে আমাদের দুই হাজার চোদ্দো সালে সর্বশেষ চলে এসেছে, আর আঠারোতম বেসরকারি শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে যেটা পরীক্ষা আর কি হয়েছে সেখানে চলে এসেছে। তো চলুন আমরা এই প্রশ্নটি এখন সমাধান করব। তো এখানে আমাদের প্রথমে দেওয়া আছে যেটা, সেটা আমরা লিখে নিব। তো আমাদের রূপান্তরটা হচ্ছে এরকম যে এখানে T such that R cube হতে আর কিউব, ওকে, তার মানে ত্রিমাত্রিক হতে ত্রিমাত্রিকের দিকেই আছে, যেখানে আমরা বলে দিব এই যে টি, টি এর ভ্যালু আমাদের দেওয়া আছে, যেখানে T of X comma Y comma Z equals to হচ্ছে আমাদের X plus two Y minus Z comma Y plus Z comma হচ্ছে আমাদের এক্স প্লাস ওয়াই মাইনাস হচ্ছে আমাদের two Z, okay, minus two Z, okay, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ থাকবে। এখন আমরা আর কিউবের আমরা আদর্শ ভিত্তি আমরা ধরে নেব। তাহলে আমরা ধরি বা মনে করি, মনে করি আর কিউব, আর কিউব অর্থাৎ রিয়েল বাস্তব ক্ষেত্রে আমাদের ত্রিমাত্রিকের ক্ষেত্রে আর কিউব এর আদর্শ ভিত্তি, আমরা এর আদর্শ ভিত্তি আমরা ধরে নিব। তো আমরা এখানে বিভিন্নভাবে আমরা এই ভিত্তিগুলো ধরে নিতে পারি। তো আর কিউব এর আদর্শ ভিত্তি আমরা প্রথমটাকে ধরে নিতেছি E one equals to one zero zero one comma zero comma zero, okay. পরে ই টুকে আমরা ধরতেছি zero comma one comma zero, okay, আর ই থ্রি বলতে আমরা ধরতেছি zero comma zero comma one, okay. তো এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে সম্পূর্ণগুলোকে আবদ্ধ করব। অর্থাৎ এটা ধরার আমাদের নিয়ম হচ্ছে এরকম যে ই ওয়ান যখন ওয়ান দিব তার মানে প্রথমটা ওয়ান, তারপরে জিরো, ই টু তার মানে মাঝখানেরটা জি ওয়ান, বাদ বাকি জিরো, ই থ্রি তার মানে শেষেরটা ওয়ান, বাদ বাকিগুলো জিরো। এটা হচ্ছে আমাদের আর কিউবের ক্ষেত্রে। But R to the power ফোরের যদি আমরা আদর্শ ভিত্তি বের করতাম তাহলে ওয়ান পরের তিনটা জিরো, এখানে দ্বিতীয়টা ওয়ান, তারপরে সবগুলো জিরো, এখানে তৃতীয়টা ওয়ান, তারপরে সবগুলো জিরো, তারপরে চতুর্থটা ওয়ান, তারপরে সবগুলো আমাদের জিরো হইতো, ওকে। তো আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা এখান থেকে কি করতে পারি দেখেন দেখি। তাহলে আমরা এখান থেকে বলতে পারি টি অফ ই ওয়ান যদি আমরা বের করতে যাই, তো টি অফ ই ওয়ান যদি আমরা বের করতে যাই, ই ওয়ান মানে হচ্ছে এক্সের মান এখানে ওয়ান, ওয়াইয়ের মান জিরো আর জেডের মান হচ্ছে আমাদের জিরো। তাহলে টি অফ ই ওয়ান মানে আমরা বলতে পারতেছি T of E one, E ওয়ানের ভ্যালু হচ্ছে আমাদের one comma zero comma zero equals to, তাহলে টি আমাদের কী ছিল, এই যে T of X Y Z, তাহলে এইখানে আমরা এক্সের মান ওয়ান আর ওয়াইয়ের মান আর জেডের মান আমরা জিরো বসাবো। তাহলে বসালে আমরা কী কী পাচ্ছি এখানে, এক্সের মান ওয়ান বসালে ওয়ান আর বাদ বাকি তো জিরো হয়ে যাচ্ছে। এখানে এখানে আমরা কি করব, কমা ওয়াই প্লাস জেড, এটার মান তো ওয়াই, ওয়াইয়ের মানও জিরো, জেডের মানও জিরো, ওকে। তারপর এখানে এক্সের মান হচ্ছে ওয়ান আর ওয়াইয়ের মান জিরো, জেডের মানটাও তো আমাদের জিরো, তার মানে বাদ বাকি জিরো হচ্ছে, তার মানে এখানে one comma zero comma one পাচ্ছি, ওকে। তো আশা করি এতটুকু বুঝতে পারছেন। এবার আমরা টি অফ ই টু এর ভ্যালু আমরা যদি বের করতে যাই, টি অফ ই টু এর ভ্যালু হচ্ছে zero comma one comma zero, তার মানে ওইখানে আমরা জাস্ট ওয়াইয়ের মান ওয়ান হবে আর বাদ বাকি এক্স আর জেডের মান আমাদের এখানে জিরো বসাতে হচ্ছে। তাহলে দেখেন এক্সের মান জিরো প্লাস, এটা আমি বিস্তারিত করি, টু ইন্টু ওয়াই, ওয়াই মানে হচ্ছে ওয়ান মাইনাস জেডের মান হচ্ছে আমাদের জিরো, কমা ওয়াই এর মান হচ্ছে ওয়ান প্লাস জেডের মান হচ্ছে জিরো, কমা এক্সের মান জিরো প্লাস ওয়াই এর মান হচ্ছে one minus two into জেডের মান হচ্ছে আমাদের জিরো। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা কী পাচ্ছি, এখানে পাবো আমরা টু, আচ্ছা এখানে আমরা টু পাইলাম, তারপরে ওয়ান পাচ্ছি, তারপরে আমরা এখানে পাচ্ছি আমাদের ওয়ান, ওকে। তার মানে টু ওয়ান ওয়ান। সেমভাবে টি অফ ই থ্রি আমরা বের করে নিই। টি অফ ই থ্রি মানে হচ্ছে T of zero comma zero comma one equals to, তার মানে এক্স আর ওয়াইয়ের মান জিরো আর জেডের মান আমরা ওয়ান বসাবো। তাহলে এখানে যদি বসাই আমরা zero plus two into zero minus one comma Y এর মান জিরো প্লাস জেডের মান হচ্ছে ওয়ান কমা এক্সের মান জিরো প্লাস ওয়াইয়ের মান zero minus two into জেডের মান হচ্ছে আমাদের ওয়ান। এখানে ক্যালকুলেশন করলে হচ্ছে আমাদের এটা হচ্ছে মাইনাস ওয়ান, তারপরে এখানে হচ্ছে ওয়ান আর এখানে হচ্ছে আমাদের মাইনাস টু, ওকে। তো এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন। এখন আমরা এখানে কি কাজ করব, T of E one, T of E two, T of E three, এখন এগুলোর কাজ আমাদের যেহেতু শেষ, এখন এই E one, T of E two, T of E three এগুলোকে আমরা একটা ম্যাট্রিক্সের সারি হিসেবে যদি বিবেচনা করি, অর্থাৎ এটা হবে আমাদের প্রথম সারি, এটা দ্বিতীয় সারি, এটা তৃতীয় সারি, যদি আমরা এইভাবে হিসাব করি তাহলে আমাদের কাজটা হবে এরকম। তো যদি আমরা এগুলোকে আমরা এখানে বলেই দিলাম যে T of E one, T of E two, T of E থ্রিকে ম্যাট্রিক্সের সারি হিসেবে বিবেচনা করে পাই। তো সারি হিসেবে যদি আমরা বিবেচনা করি তাহলে এটা হবে আমাদের প্রথম সারি, অর্থাৎ ওয়ান জিরো ওয়ান, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সারি, তার মানে টু ওয়ান ওয়ান, এটা হচ্ছে আমাদের তৃতীয় সারি, অর্থাৎ minus one one minus two, okay. ব্যাস এতটুকু আমরা পেয়ে গেলাম, ওকে। তো এখন আমাদের এখানে টার্গেট হচ্ছে আমাদের এইটাকে ইসালন প্রক্রিয়া আমাদের কাজ করতে হবে। ইসালন প্রক্রিয়া মানে এই প্রথমে ওয়ান থাকতে হবে, বাদ বাকি জিরো, তারপরে এটা ওয়ান, তারপরে এটা জিরো, তারপরে এটা ওয়ান, এরপরে আমাদের চলবে। যদি এর আগে যদি আমাদের কোনো সারি যদি এভাবে সব সম্পূর্ণটাই সারি আমাদের জিরো আসে তাহলে তো আমাদের জিরো হয়ে গেল, সমস্যা নেই। এখন আমরা ইসালন প্রক্রিয়া করব। তো ইসালন প্রক্রিয়া যদি আমরা চালাইতে যাই, তো ইসালনের চিহ্ন হচ্ছে আমাদের এটা। তো এখন প্রথমে যেহেতু আমাদের ওয়ান আছে তো ওটাকে তো আমাকে ওয়ান বানাতেই হচ্ছে, তাই না? তো বলে ওয়ান প্রথম সারির কোনো কাজ নেই, এটাকে আমাকে জিরো বানাতে হবে। তো এটাকে আমরা যদি জিরো বানাতে যাই তাহলে দেখেন অপারেশন আমাদের কি হবে, আর টু, আর প্রাইম টুকে আমরা জিরো বানাতে হবে, তার মানে আর টু থেকে আমাকে বাদ দিতে হবে টু আর ওয়ান, অর্থাৎ আর ওয়ানের দ্বিগুণটা আমাকে বাদ দিতে হচ্ছে। তাহলে এটা আমাদের জিরো আসতেছে, কেননা দুই থেকে এর দ্বিগুণ বাদ দিলে আমাদের জিরো আসবে, ওয়ান থেকে এর দ্বিগুণ মানে টু এর দ্বিগুণ তো জিরো জিরোই হবে, তাই না? তার মানে এখানে ওয়ানে পাচ্ছি, ওয়ান থেকে টু বাদ দিলে আমাদের মাইনাস ওয়ান। সেমভাবে এখানে আমাদের এটাকে জিরো বানাতে হবে, তাহলে R three prime equals to আমরা বলতে পারবো আর থ্রি আর এই আর ওয়ান যদি আমরা যোগ করি তাহলে কিন্তু জিরো আসবে, R three plus R one, তার মানে এটা হচ্ছে জিরো, এটা আর জিরো যোগ করলে হচ্ছে আমাদের ওয়ান, এটা আর ওয়ান যোগ করলে আসছে আমাদের মাইনাস ওয়ান। ওকে, তো আশা করি এতটুকু বুঝতে পারছেন। সেমভাবে আমরা যদি এখানে আরও ইচ্ছালন প্রক্রিয়া চালাইতে যাই, কেননা এখানে আমরা এটা এখনও এটাকে আমরা কিন্তু জিরো বানাতে পারবো। কীভাবে করব দেখেন, আমাদের প্রথম সারি দ্বিতীয় সারির কাজ কিন্তু আর আমাদের হচ্ছে না, তৃতীয় সারি আমরা কাজ করতে পারবো। তো তৃতীয় সারি তাহলে R three prime equals to আমরা বলতে পারি R three minus R two, অর্থাৎ আর থ্রি থেকে অর্থাৎ এই তৃতীয় সারি থেকে আমরা দ্বিতীয় সারি আমরা বাদ দিব। তাহলে আমাদের প্রথম সারি যা আছে তাই, দ্বিতীয় সারি আমাদের যা আছে তাই, তৃতীয় সারিতে আমাদের কাজ হবে, অর্থাৎ এটা থেকে এটা বাদ, তার মানে জিরো থেকে জিরো বাদ দিলে জিরো, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো, মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ান বাদ, তার মানে এটাও কিন্তু আমাদের জিরো হয়ে যাচ্ছে। ওকে, তার মানে এখন আর আমাদের কিন্তু আর কাজ করা যাচ্ছে না, কেননা আমাদের যা কন্ডিশন ছিল আমাদের স্যাটিসফাইড করছে, এখানে ওয়ান আসলো বা না আসলো সেটা আমার দেখার বিষয় নাই। এই হচ্ছে আমাদের ইচালন আকার। তো ইচালন আকারের রূপান্তরের পর ম্যাট্রিক্সের দেখেন এখানে দুইটা অশূন্য সারি পাইছি আমরা, এই সারি আর এই সারি, এই দুইটা সারি হচ্ছে আমাদের অশূন্য সারি বিদ্যমান। অতএব যোগাশ্রয়ী রূপান্তর এটা হবে তাহলে যেহেতু দুইটা অশূন্য সারি, যতটা অশূন্য সারি থাকবে ওই এটার র্যাঙ্ক তখন তত হবে, তাহলে এটা র্যাঙ্ক হবে আমাদের দুই, তখন ইমেজটি এর ভিত্তি হবে আমাদের কত, এত আর এইটা। ওকে, তাহলে এই কথাটাকে আমরা বলে দিব। তো আমরা এখানে সেটাই বলে দিলাম যে ইচালন আকারে রূপান্তরের পর ম্যাট্রিক্সের দুটি অশূন্য সারি বিদ্যমান, এই যে দুটি অশূন্য সারি বিদ্যমান, অতএব যোগাশ্রয় রূপান্তর টি এর র্যাঙ্ক হবে তাহলে যেহেতু দুটি অশূন্য সারি বিদ্যমান তাই এর র্যাঙ্ক হবে আমাদের দুই, এবং ইমেজ টি এর একটি ভিত্তি হবে আমাদের এই এত কমা এত। তাহলে ইমেজ টি এর ভিত্তি তাহলে হচ্ছে আমাদের কি one zero zero sorry one zero one one zero one comma zero one minus one zero one minus one. Okay, এই হচ্ছে আমাদের ভিত্তি। তাহলে অতএব আমরা বলতে পারি যে image T image T equals to, এখানে জাস্ট আমাদের একটা এল যুক্ত অবস্থায় থাকবে, এল সেকেন্ড ব্র্যাকেট, এই এটার সাথে আমরা জাস্ট এল একটা যুক্ত করে দিলে কিন্তু এটা ইমেজ টি হয়ে যাবে। ওকে, তাহলে এখানে হচ্ছে one zero one comma zero one minus one. Okay, তো এই হচ্ছে আমাদের ইমেজ টি। বেশ, এতটুকু আমাদের কাজ শেষ। এখন আমাদের কার্নেল অফ টি বের করতে হবে। তো কার্নেল টি বা কার টি আমাদের যদি বের করতে চাই তাহলে এখানে আমাকে আরেকটু কাজ করতে হবে। সেটা কি কাজ করব, এখন আমরা আবার ধরে নিব। তো ধরি এক্স ওয়াই জেড, এখানে যেহেতু তিনটা চলক, এই তিনটা চলকে আমরা ধরে নিলাম যে আর কিউব জগতের মধ্যে আছে, অর্থাৎ এই আর থ্রি যে আমাদের ত্রিমাত্রিক জগৎ, এইটার মধ্যে আমাদের তিনটা চলকই বিদ্যমান। ওকে, এটা বিদ্যমান যেন যেন আমরা এখানে কি বলবো যে T of X comma Y comma Z equals to যেন এক্সের মান, টি অফ এক্সের মান জিরো, টি অফ ওয়াই এর মানও জিরো, টি অফ জেড এর মানও যেন আমাদের জিরো আসে। ওকে, তাহলে এই কন্ডিশন যদি হয়ে থাকে তাহলে আমরা এখন বলতে পারি implies that T of X Y Z, এই এতটুকুর ভ্যালু আমাদের কত ছিল, আমাদের প্রশ্নে আমাদের দেওয়াই ছিল যে T of X comma Y comma Z এর মান হচ্ছে আমাদের X plus two Y minus Z comma Y plus Z comma X plus Y minus two Z. Okay, ব্যাস এতটুকু ইকুয়ালস টু এ পাশে, তাহলে ডান পাশে আমাদের আছে zero comma zero comma zero. Okay, ব্যাস এতটুকু। তো এখন এটাকে আমরা যদি ম্যাট্রিক্স আকারে প্রকাশ করি, এটাকে যদি আমরা ম্যাট্রিক্স আকারে প্রকাশ করি তাহলে আমাদের কন্ডিশনটা কি হয়ে যাবে দেখেন। আমরা এটাকে ম্যাট্রিক্স আকারে যদি প্রকাশ করি তো আমরা ম্যাট্রিক্স আকারে প্রকাশ করলে এই যে এই কমায়ের আগে যেটা আছে এটা হচ্ছে প্রথম জিরো এর জন্য, এই দ্বিতীয়টা হচ্ছে কমায়ের মাঝখানে যেটা আছে সেটা জিরো এর জন্য, লাস্ট যে আমাদের কমায়ের পরে আছে সেটা হচ্ছে এই জিরো এর জন্য। তাহলে এটা ইকুয়ালস টু জিরো, এটা ইকুয়ালস টু জিরো, আর এটা ইকুয়ালস টু জিরো হয়ে যাবে, তাই না? তাহলে আমরা আমরা বলতে পারি ম্যাট্রিক্স আকারে প্রকাশ করে পাই, ম্যাট্রিক্স আকারে প্রকাশ করে পাই। ম্যাট্রিক্স আকারে প্রকাশ করার পর আবার এখানে আমরা ইচ্ছালন প্রক্রিয়া করবো। ওকে, তো ম্যাট্রিক্স আকারে প্রকাশ করে পাই, আমি প্রকাশটা ম্যাট্রিক্সটা আমরা পরের পৃষ্ঠায় করে কাজ করে দেখাচ্ছি যে এটা ইকুয়ালস টু জিরো, এটা ইকুয়ালস টু জিরো, আর এটা ইকুয়ালস টু জিরো। তো চলুন আমরা সেই কাজটাই করি। তো আমি এখানে সেই কাজটাই করলাম, ম্যাট্রিক্স আকারে প্রকাশ করে দিলাম, ব্যাস এতটুকু। এখন আমরা এটাকে জাস্ট ইচ্ছালন প্রক্রিয়ায় কাজ চালাবো। তো ইচ্ছালন করলে আমাদের ইচ্ছালন চিহ্ন হচ্ছে আমাদের এটা। তো প্রথমে তো এক্স থাকবে, তারপরে বাদ বাকি জিরো আসার কথা। এখানে এক্সের ভ্যালু আবার এই দ্বিতীয়টাতে দেখেন এক্সের ভ্যালু নাই, তার মানে জিরোই আছে। এইটাকে আমাকে জিরো বানাতে হবে, অর্থাৎ এখানকার এক্সটাকে আমাকে ভ্যানিশ করতে হবে। তো এক্সটাকে যদি ভ্যানিশ করতে চাই তাহলে আমাদের প্রথম সারিতে আর দ্বিতীয় সারিতে কোনো কাজ থাকবে না, অর্থাৎ X plus two Y minus Z equals to zero, এখানে Y plus Z equals to জিরোই থাকবে। জাস্ট আমাদের তৃতীয় সারিতে কাজ হবে। তৃতীয় সারিতে কী কাজ করবো আমরা, এই তৃতীয় সারি থেকে প্রথম সারি যদি আমরা বাদ দিই তাহলে এক্স থেকে এক্স বাদ দিলে আমাদের কিন্তু জিরো আসবে। তাহলে আমাদের এখানে কাজ হবে R three prime equals to R three. আচ্ছা, এখানে তো এল এর মাধ্যমে আমরা প্রকাশ করতেছি, তাই না? তাহলে L three then L three L three equals to L three prime equals to L three minus L one. Okay, তো আমরা সেই কাজটা যদি করি, এক্স থেকে এক্স বাদ দিলে আমাদের জিরো, তার মানে জিরো আমি লিখলাম না। ওয়াই থেকে মাইনাস টু ওয়াই বাদ দিলে মাইনাস ওয়াই হবে, আর মাইনাস টু জেড থেকে মাইনাস জেড, তার মানে প্লাস জেড হয়ে যাবে। মাইনাস টু জেড থেকে প্লাস জেড ক্যালকুলেশন করলে হবে minus Z equals to zero. Okay, তো আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে ইমপ্লাইজ that এখনও আমাদের কাজ চলমান যাবে, কেননা ওয়াইয়ের নিচে যে ভ্যালুটা আছে ওয়াইটা, এটাকে আমাকে জিরো বানাতে হবে। তাহলে প্রথম সারি আর দ্বিতীয় সারি আমাদের বর্তমানেও কোনো কাজ নেই।
X plus two Y minus Z equals to zero আছে, আর এখানে Y plus Z equals to zero আছে। এখন আমাদের তৃতীয় সারি কাজ করতে হবে। তো তৃতীয় সারিতে দেখেন এটা আর এই এল থ্রি আর এল টু আমরা যদি যোগ করি তাহলে কিন্তু আমাদের এই পদটা জিরো পাবো। তাহলে আমরা L three prime equals to আমরা লিখতে পারবো L three plus L two. কাজ করলে আমাদের এই ওয়াই মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই ক্যালকুলেশন করলে জিরো হবে, মাইনাস জেড আর প্লাস জেড আমরা ক্যালকুলেশন করলে এখানে তাহলে আমরা কি পাচ্ছি, জিরো পাচ্ছি। তাহলে জিরো ইকুয়ালস টু ডান পাশে হলো আমাদের জিরো। তো জিরো ইকুয়ালস টু জিরো এটা কিন্তু আমাদের এক্সিস্ট করে না, এটা আমাদের এক্সিস্ট করে না। তাহলে এটা থেকে আমরা ডিরেক্টলি বলতে পারবো, এটা থেকে আমরা ডিরেক্টলি বলতে পারবো তখন এই সারিটাই আমাদের বাদ যাবে। তাহলে আমাদের থাকবে X plus two Y minus Z equals to zero, আর এখানে থাকবে আমাদের Y plus Z equals to zero. Okay, তার মানে তিনটা চলকের আমরা দুইটা সমীকরণ পাইলাম। তো তিনটা চলকের আমরা যদি দুইটা সমীকরণ পাই তাহলে এখানে একটা মুক্ত চলক থাকবে, কেননা আমাদের চলক যতটা থাকে সেটা থেকে আমরা সমীকরণ যদি বাদ দিই, বাদ দিলে বিয়োগফল আমাদের যা আসবে, অর্থাৎ তিন থেকে দুই বাদ দিলে আমাদের ওয়ান আসতেছে, ওয়ান হচ্ছে আমাদের একটা তাহলে মুক্ত চলক থাকবে। ওকে, তো আমরা চলুন সেই ক্ষেত্রে আমাদের কার্নেল টি এর মাত্রা বা নালিটি হবে এক, কেননা একটা যেহেতু মুক্ত চলক, সেই মুক্ত চলকটা আমাকে ধরে নিয়ে কাজ করতে হবে। তো আমরা এখানে সেই কাজটাই করলাম যে ইসেলন আকারে রূপান্তরের পর তিনটি চলকের তিনটে চলকের দুইটা সমীকরণ আমরা দেখতে পেলাম এখানে। তাহলে মুক্ত চলকের সংখ্যা হবে থ্রি মাইনাস টু, অর্থাৎ চলক থেকে সমীকরণ সংখ্যা বাদ দিলে এক, অতএব কার্নেল টি এর মাত্রা বা নালিটি হবে তাহলে এক। ওকে, কার্নেল টি এর মাত্রা বা নালিটি হবে আমাদের এখানে ওয়ান, যেহেতু একটা আমাদের মুক্ত চলক। তো এখানে আমরা এখন মুক্ত চলকটা ধরে নিব, যে ধরি মুক্ত চলক। দেখেন এখানে মুক্ত চলক বলতে আমরা যে কোনো একটাকে ধরতে পারবো, ওয়াইকেও ধরতে পারবো, জেডকেও আমরা ধরতে পারবো। তো আমি সুবিধা মতো আমরা জেডকেই আমরা ধরে নিলাম যে মুক্ত চলক জেডের মান হচ্ছে আমাদের মাইনাস ওয়ান। তো জেডের মান এখানে মাইনাস ওয়ান না ধরে প্লাস ওয়ানও ধরতে পারতাম, তখন ওয়াইয়ের মান আমাদের মাইনাস ওয়ান আসতে এই আর কি। তাহলে জেডের মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করি, তাহলে ওয়াই মাইনাস জেড এর মান হচ্ছে minus one equals to zero, তাহলে ইমপ্লাইজ that এখান থেকে আমরা ওয়াই ইকুয়ালস টু পাচ্ছি ওয়ান। ওকে, তো এখন জেড আর ওয়াই এর মান আমরা সমীকরণ এই যে সমীকরণ জোটে আমরা একে বসাই দিব, তাহলে এখানে হয়ে যাবে X plus two into Y, Y এর মান হচ্ছে ওয়ান মাইনাস জেড, জেড এর মান হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, তার মানে minus one. Okay, equals to ডান পাশে হচ্ছে আমাদের জিরো। তাহলে ইমপ্লাইজ that আমরা যদি এখানে কাজ করি তাহলে আমরা এখানে কি পাবো দেখেন, এক্স প্লাস টু মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস ওয়ান ইকুয়ালস টু হচ্ছে আমাদের জিরো, তাহলে implies that X equals to আচ্ছা এক্স প্লাস প্লাস টু আর প্লাস ওয়ান তার মানে plus three equals to zero, তার মানে implies that X equals to minus three, তার মানে এক্সের মান এখানে আমরা পেলাম কত, মাইনাস থ্রি। তাহলে অতএব কার্নেল টি এর ভিত্তি হবে আমাদের, অতএব কার্নেল টি, কার্নেল টি এর ভিত্তি, এত এর ভিত্তি, এত এর ভিত্তি হবে আমাদের কি, এক্স এর মান হচ্ছে আমাদের মাইনাস থ্রি, ওয়াই এর মান হচ্ছে আমাদের ওয়ান, আর জেড এর মান হচ্ছে আমাদের মাইনাস ওয়ান। ওকে, তো এই হচ্ছে আমাদের কার্নেল টি এর ভিত্তি। ওকে, তাহলে এখন এর মানটা হবে আমাদের, তো তাহলে আমরা এখানে বলতে পারি যে সুতরাং আমরা বলতে পারি যে কার্নেল টি এর মাত্রা, অর্থাৎ কার্নেল টি, সুতরাং kernel T of kernel T, তাহলে কার্নেল টি, তাহলে এটাকে জাস্ট আমরা এল দ্বারা প্রকাশ করবো, অর্থাৎ ভিত্তি যেটা থাকবে সেটার সামনে জাস্ট এল বসাই দিলে আমাদের কাজ হয়ে যাচ্ছে। তো মাইনাস থ্রি one minus one. Okay, তো এটা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এই হচ্ছে আমাদের কাজ। তাহলে কার্নেল টি এর মান হচ্ছে আমাদের কত? Minus three one minus one. Okay, তো আশা করি বুঝতে পারছেন যে ইমেজ টি আর কার্নেল টি আমরা কীভাবে বের করতে পারি। তাহলে এই রিলেটেড আমাদের যতগুলো ম্যাথ আছে আপনারা আশা করা যায় যে সবগুলোই সলভ করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।